ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেবগুরু বৃহস্পতি 14ই মে 2025 রাত্রির 10টা 36 মিনিটে বৃষ রাশি ত্যাগ করে বা বৃষ লগ্ন ত্যাগ করে মিথুন রাশিতে গোচর করবে। তাহলে এই 12টা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই কিন্তু আমার আলোচনা চলছে। তাহলে আজকে আমি আলোচনা করব কালপুরুষ রাশিচক্রের দ্বিতীয় রাশি বা দ্বিতীয় লগ্ন, আপনারা বলতে পারেন দ্বিতীয় রাশি, অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। দেখুন, বৃষ রাশির কথা বলতে গেলে সবার আগে জানতে হবে, এতদিন কিন্তু বৃষ রাশির উপর গোচর করছিল দেবগুরু বৃহস্পতি, তাই তার রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বিতীয় গোচর করবে 14ই মে। তার দৃষ্টি পড়বে কোথায়? আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে ষষ্ঠে, অষ্টমে এবং দশমে দেখাচ্ছে। তাহলে কি ধরনের রেজাল্ট দেবে? সবার আগে বলবো, দ্বিতীয় যখন গোচর করবে তখন দেখবেন আপনার কথাবার্তার মধ্যে একটা মাধুর্য আসবে, অর্থনৈতিক পরিস্থিতি বহু গুণে বৃদ্ধি পাবে। কারণ এতদিন আপনি ইনকাম করছিলেন, সেভিংস করতে পারছিলেন না, সেই যোগটা কিন্তু এবার দেখাচ্ছে 14ই মে 2025-এর পর থেকে। ঠিক তেমনি তার সাথে সাথে আত্মীয় স্বজন পরিবারের সাথে কিন্তু আপনার সম্পর্ক খুব ভালো করবে এই দেবগুরু বৃহস্পতি, যেহেতু দ্বিতীয় গোচর করছে। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, যেহেতু ষষ্ঠ এবং অষ্টমে যখন দেবগুরু দৃষ্টি দেয়, আমরা কি বলি, রোগ, ঋণ, শত্রু, এই জায়গাটাকে আমরা বলে থাকি। তাই অতি অবশ্যই আপনি কিন্তু খাওয়া দাওয়াটা ঠিক টাইম মতন করবেন, না হলে কিন্তু আপনার লিভার সংক্রান্ত সমস্যা, ডিহাইড্রেশনের সমস্যা, এই জায়গাগুলো কিন্তু দেখা দেবে। কিন্তু অতি অবশ্যই মাথায় রাখবেন, যেহেতু দ্বিতীয় গোচর করে এবং ষষ্ঠে এবং অষ্টমে যখন দৃষ্টি দেবে, তাই অতি অবশ্যই বলবো দাঁতের একটা সমস্যা আপনাদের দেখা দেবে, বৃষ রাশি হোক বা লগ্নের জাতকদের কিন্তু সেটা দেখাবে। ঠিক তেমনি তার সাথে সাথে যদি আপনি কোনো ঋণ নিতে যাচ্ছেন বা আপনার এতদিন ধরে ঋণ চলছিল, কিছুতেই আপনি পরিশোধ করতে পারছিলেন না, সেই সমস্যা থেকে আবার আপনি মুক্তি পাবেন। কিন্তু যদি আপনি কোনো ঋণ নিচ্ছেন, বুঝে শুনে কিন্তু আপনি যেখানে এগ্রিমেন্ট করবেন একটু বুঝে শুনে সেখানে কিন্তু সই করবেন। ঠিক তেমনি তার সাথে সাথে আরও একটা উপায় আপনাদেরকে বলবো, আরও একটা যেটা আপনাদেরকে দেখাচ্ছে, অতি অবশ্যই শত্রুকে অবহেলা করবেন না, শত্রুকে চটজলদি নেগলেন্সি করবেন না, তাহলে কিন্তু শত্রু কিন্তু আপনার মাথার উপর চেপে বসতে পারে। চটজলদি কোনো ডিসিশন নেবেন না, চটজলদি কোনো আর্গুমেন্ট করবেন না, আপনাদের ক্ষেত্রে সবার আগে আমি এই কথাটাই বলবো। ঠিক তেমনি দশমী যখন দেবগুরু দৃষ্টি পড়বে, আপনাদের জীবনে বিশাল বিশাল উন্নতি দেবে। কি হতে পারে আপনাদের জীবনে এবার শুনুন আমি বলছি। দশমী যখনই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যাচ্ছে, তখনই কিন্তু আপনার কর্ম একটা পরিবর্তন দেখাবে। কর্মস্থানে আপনি বহুদিন ধরে চেষ্টা করছিলেন, প্রমোশন হচ্ছিল না, তাদের কিন্তু এবার প্রমোশন দেখাচ্ছে। যারা বৃষ রাশি বা লগ্নের জাতকরা বহুদিন ধরে বহু ইন্টারভিউ দিচ্ছিল, কিন্তু কিছুতেই তাদের কর্মস্থান ঠিক হচ্ছিল না, মানে চাকরি পাচ্ছিল না, সেই জায়গাটা তাদের এবার দেখাচ্ছে, তাদের এবার কর্মপ্রাপ্তির যোগ দেখাচ্ছে। তার সাথে সাথে কর্মে নাম, যশ, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। কাদের?
বৃষ রাশি বা লগ্নের জাতকদের। কি উপায় করবেন তার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার অনুষ্ঠানটা দেখছেন তাদেরকে বলবো অতি অবশ্যই আপনারা যারা নতুন শ্রোতা তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করুন। সবার আগে আপনাদেরকে কি উপায় করতে হবে দেখুন, দেবগুরু বৃহস্পতিকে পাওয়ারফুল করবার জন্যে আমরা অতি অবশ্যই অনেক উপায় করি। সবার আগে আপনাদেরকে বলবো বৃষ রাশি বা লগ্নের জাতকদের গায়ত্রী মন্ত্র পাঠ করুন। প্রতিদিন সকালবেলায় স্নান করে উঠে গায়ত্রী মন্ত্র পাঠ করলে আপনাদের বহু সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। ঠিক তেমনি বিশেষ করে ছেলে হোক আর মেয়ে হোক তাদেরকে বলবো অতি অবশ্যই প্রতি বৃহস্পতিবার দিন স্নান করার সময় একটু স্নানের জলের সাথে স্নানের জলে একটু অতি অবশ্যই কী করবেন, একটু হলুদ গুঁড়ো মিশিয়ে নিন, মিশিয়ে নিয়ে সেই জল দিয়ে স্নান করলে আপনার দেবগুরু কিন্তু পাওয়ারফুল হবে আপনার জন্মকুণ্ডলিতে। ঠিক তেমনি যদি আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু নেগেটিভ জায়গায় বসে আছে, শত্রু ঘরে বসে আছে বা নিচস্থ হয়ে আছে, তাহলে আরও একটা ছোট্ট উপায় করুন। কি করবেন, প্রতিদিন স্নান করে উঠে কেশর এবং গঙ্গা জল একসাথে মিশ্রিত করে অনামিকা আঙ্গুলে কপালে, কণ্ঠে এবং নাভিতে কন্টিনিউ করুন। বিশ্বাস রাখুন আপনার জীবনে দেবগুরু বৃহস্পতি অতি অবশ্যই পাওয়ারফুল হবে। আজকে অনুষ্ঠান এখানেই শেষ করব। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন আর আমার সাথে জুড়ে থাকুন। নমস্কার।